ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডক্টর এস এম সরওয়ারের জরুরি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। আজ সকাল এগারো ঘটিকায় ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডক্টর এস এম সরওয়ারের নিজ চেম্বার এক বিশেষ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সংবাদ সম্মেলনে doctor S M Sarwar, advocate Nazrul Islam Khan Pakhi, Fazit Sheikh বাবুর বিভিন্ন প্রতারণার কথা তুলে ধরেন। তার কাছে অ্যাডভোকেট নজরুল ইসলাম খান দুই লক্ষ টাকা চেয়ে উকিল নোটিশ পাঠান, সেটা তিনি সবার সামনে তুলে ধরেন এবং ফজিত শেখ বাবু মিথ্যা সংবাদ প্রচার করার নিন্দা জানান। তিনি বলেন, ফজিত শেখ বাবু একটি গণমাধ্যমে তার বিষয়ে মিথ্যা সংবাদ প্রচার করে, এতে তার মানহানি হয় বলে উল্লেখ করেন। অ্যাডভোকেট নজরুল ইসলাম খান পরিস্থিতি পাখির বিভিন্ন অনিয়ম তুলে ধরেন। তিনি বলেন, পাখি তার কাছে থেকে বিভিন্ন সময় প্রতারণা করে টাকা হাতিয়ে নিয়েছে এবং বর্তমানে আরও দুই লক্ষ টাকা দাবি করে তাকে উল্লেখ নোটিশ পাঠায় এবং টাকা না দিলে তাকে হয়রানির শিকার হতে হবে এই বলে তাকে হুমকি দেন। উক্ত বিষয়ে তিনি সুষ্ঠু বিচার চেয়ে আইনের সহায়তা চান এবং সবাইকে তাদের প্রতারণা থেকে সতর্ক থাকতে বলেন।